আসসালামু আলাইকুম শুকুর ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। কি নিয়ে হাজির হলেন আজকে?
কুরবানি ঈদ উপলক্ষে 3 মডেলের 3টা কুকিং সেট নিয়ে আসছি, যেটা কিনা একটা সেট কিনলে বা আদার্স আর অন্য কোনো কিছু কেনার প্রয়োজন নাই।
ওকে, কেনা লাগবে না, মানে রেগুলার থেকে শুরু করে মেহমানদারি সব হবে।
জি না, একদম সবকিছু। একটা হলো 18 পিস আর দুইটা হলো 10 পিস, আর দুটোটাই কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওকে, আচ্ছা,
একটা হলো প্রথমে বলি, এটা হলো Jio, Jio exclusive একটা আইটেম, এটা তো জানেন, নৌকা হাড়ি।
ওকে, Jio, যেটা নৌকা হাড়ি।
এটা আমি সেটটা খোলাই নাই, জায়গাটা আমার কমের কারণে।
কোনো সমস্যা নাই, সমস্যা নাই।
এটা কিন্তু আমাদের কাছে 4টা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর যেই সাইজগুলি থাকবে ওইটা বলে দিব।
এই যে এইরকম থাকবে।
এখানে কি কি সাইজ থাকবে। সবচেয়ে মানে আপনার মিডিয়াম সাইজ যেটা, মাল্টি যেটা, এটা হলো আপনার 28 সাইজ।
মাল্টি মাল্টি 28 সিএম।
তারপর সবচেয়ে ছোট ক্যাসারোল যেটা হলো 20 সাইজ, তারপর এটা একটা 24 সাইজ, তারপর 28, তারপর হলো সবচেয়ে বড় 32 সাইজ।
32 সাইজ।
এখানে সাইজগুলি দেখাইলাম, আর কালারগুলি একটু দেখাই দিই আপনাকে।
ওকে, অবশ্যই।
এখানে 4টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কত করে পড়ছে?
4টা।
10 পিস সেট, 5টা ঢাকনা 5টা হাঁড়ি।
এটা আপনার যদি হ্যাঁ 5টা হাড়ি 10 পিসের সেট, অরিজিনাল বক্সটা হবে এটা। এটা কিন্তু ওয়েল ফ্রি সিরামিক্স কোটেড আপা, ঠিক আছে?
ওকে,
এটার দ্বারা আমাদের ঈদ উপলক্ষে আমাদের অফার প্রাইস যেটা আছে সেটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র হলো 9500 টাকা।
মাত্র 9500 ফ্ল্যাট।
Jio ব্র্যান্ডের 9500 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, Jio এটা কি সব চুলায় চলবে?
সব চুলায় চলবে না, শুধু ইন্ডাকশনটা বাদ যাবে, সব চুলায় চলবে, ঠিক আছে আপা?
ইন্ডাকশন বাদে সব চুলা। ওকে, ইনফ্রারেড, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব চুলা।
ইনফ্রারেড, ইলেকট্রিক, গ্যাসের সব চুলায়। তারপরে যেটা নিয়ে আসছি আপা, একদম বিগ সেট, Disne কোম্পানির 18 পিসের কুকিং সেট।
ওকে ফাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, 18 পিসের।
18 পিসের, এখান থেকে শুরু করে এই পর্যন্ত যা পাবেন সবই আপনাদের।
আচ্ছা,
শুধু টাকা আমাকে একবার দিবেন আর পুরা সেটটা নিয়ে নেবেন, চামচ সহ আপা।
এমনকি এই কয়টাও কাউন্ট হয়েছে। আচ্ছা,
আপনি যে এগুলাতে রান্না বান্না করবেন, এগুলা তো স্টিল, আপনারা দোকানদার বইলা দেয় স্টিলও ব্যবহার করতে পারেন, তবে স্টিল উইথাউট আমরা বইলে দেই স্টিলটা না ব্যবহার করা সবচেয়ে ভালো।
চামিচও দিয়ে দিছে, না করাই ভালো। জি,
আপনি এগুলাতে যদি সিলিকন এবং নন স্টিকের চামচ ইউজ করেন তাহলে এগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়।
বেশি দিন যাবে। তো ভাই কত কত মাপের পাচ্ছি, কি কি পাচ্ছি?
এখানে সবচেয়ে বড় মেহমানের জন্য আপনি 3.5 কেজি রাইস, 5 কেজি গরুর মাংস, 32 সেন্টিমিটার।
আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু সব চুলায় আপনি ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশন সব।
ইন্ডাকশন প্লেট সহ।
এবং 2024-এ যেটা করছে আপা, এটা আমি একটু বলে দিই আপনাদেরকে।
আচ্ছা,
এটা দেখেন 2024-এ যেটা করছে, এটা কিন্তু লেজার।
এটা ইন্ডাকশন বাদে সব।
এখানে দেখেন ইন্ডাকশন সহ সব করতে পারবেন। এখানে তো লেখা আছে কোম্পানি থেকে ইন্ডাকশন, এখানে তো আমার কোনো স্টিকার না ভাই, এটা সবটাই করতে পারবেন।
ও ও,
এটা কি করছে জানেন?
এই কয়েলটা কি ইন্ডাকশন টাইপের করছে?
এটা ইন্ডাকশন। আর এটা কিসের জন্য দিচ্ছে তাও আমি আপনাকে বলে দিই।
চমৎকার। অল্প আগুনটা যেন ছড়ায় যায় পুরো বডিতে।
আপনারা বাসায় যে রান্না করেন, এক সাইডে পোড়া লাগে, আরেক সাইডে সিদ্ধ হওয়ার খবর নাই, এই জন্য মাথায় রেখে এটা লেজার করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, কয়েলটাকে এরকম
আপনার এখানে যদি একটা রিংয়ে যদি আঁচ লাগে, পুরাটা রিং আপনার সমান তালে গরম হইতে হবে, কয়েলের মতন আর কি।
চমৎকার কয়েলের মতো।
সেই ক্ষেত্রে কি একটা রাইসের সঙ্গে আরেকটা রাইস যাতে জটা না লাগে, সেই জন্য এটা এই কোম্পানি।
ওকে ফাইন, ঝরঝরা হবে।
এবং কি আপনারা যা কিনছেন সব তো কিনছেন স্ক্রু, এখন কিন্তু ফিক্সড হ্যান্ডেল এক টাইসের, যাতে এখানে শক্তপোক্ত হয়।
মানে এক ডাইজে। ওকে,
এবং 3.5 কেজি রাইস আপনি গরম যখন নামান চুলা থেকে, তখন তো আপনার অনেক রিস্কই থাকে। দেখা গেছে এখানে স্ক্রু হ্যান্ডেল সিস্টেম থাকলে নড়বড়ে করে, আপনি পড়ে গেলে হাতে পায়ে গরম লাগতে পারে, সেকা লাগতে পারে।
আচ্ছা। হুম।
সেই ক্ষেত্রে এটা কি মেহমান আসলে এটা ব্যবহার করবেন। এমনি 2, 4, 8 জন লাগলে ওগুলা সাইজ এটাতে দিয়ে দিছে।
আচ্ছা, ওকে ফাইন।
12 জন 15 জন হলে এটা 5 কেজি গরুর মাংস 3.5 কেজি রাইস করতে পারবেন, পোলাও করতে পারবেন।
এটা 32। আচ্ছা,
এটা একটা 32 ঢাকনাগুলি ভাই অনেকে বলে হাত থেকে পড়লে ভাঙতে পারে, মানুষের মন আর কাজ নিয়ে আমি গ্যারান্টি দেই না, হক হালালি কথা যেটা।
ঢাকনা সহ। হুম
এটা যদি এইভাবে পড়ে কখনো ভাঙবে না।
হুম
ইনকেস এটা আপনার হাত থেকে, আপনার ছেলে মেয়ের হাত থেকে এইভাবে যদি পড়ে, ঢাকনার নফের ক্যাচা এটা কিন্তু ফাটতে পারে। সেই ক্ষেত্রে আমাদের কাছে এক্সট্রা টাকা দিলে আপনারা ঢাকনাটা পেয়ে যাবেন।
ওকে,
এটা একটা ঢাকনা সহ থাকবে আপা। হ্যাঁ, সেটটা একটু দেখেন আমি কি দেখাই।
32। হুম।
তারপরে দেখেন 28 সেন্টিমিটার, যেটা রেগুলারলি লাগে বাসায় জন্য আর কি।
ওকে,
আপনারা 2 কেজি রাইস করবেন, 3.5 কেজি গরুর মাংস, এটাও কিন্তু ঢাকনা সহ থাকবে।
আচ্ছা।
এবং ঢাকনার উপরে যে আপনার আমি এটা দিচ্ছে, আপনার নবটা দিচ্ছে, এটা একটু খেয়াল করবেন আপা, এটা কিন্তু অনেক সফট, এটা কিন্তু গরম হবে না, ঠিক আছে?
হুম। আচ্ছা, কিট লাগবে।
এটা হ্যাঁ, এটা একটা থাকবে। তারপরে আরেকটা দেখেন সবচেয়ে মজার বিষয়, যেটা হলো মাল্টি কাজ করার জন্য, মানে মাল্টি প্যান।
28। মাল্টি কাসার। হুম।
এটা তো অনেকে বলে খালি কি রোস্টই করা যায় না, এটা আপনার পোলাও বিরিয়ানি সবকিছু করতে পারবেন।
না না, এভরিথিং। হুম।
আর যারা রোস্ট করবেন 12 পিস রোস্ট করতে পারবেন এটাতে, ঠিক আছে?
রোস্ট, কোরমা, ইয়া সব হবে।
আর এই প্রত্যেকটাই কিন্তু ফিক্সড হ্যান্ডেল এবং কিন্তু রিঙ্গার প্লেট করা আছে।
ওকে, এটা কত?
এটা একটা এটার সাথে থাকবে আপা। হ্যাঁ, এটা হলো 28 সেন্টিমিটার।
28। ওকে,
তারপরের যে সাইজটা আছে এটা হলো 24, আপনার 24 সেন্টিমিটার।
26। আচ্ছা,
এই যে এটা হলো 24 সেন্টিমিটার একটা থাকবে।
ওকে, 24।
আপনি চাইলে এটাতে কি করতে পারবেন, আপনার 1 কেজি রাইস 1.5 কেজি মাংস বোনা করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এগুলা জিনিস হাতে না নিলে বুঝতে পারবেন এটা কত সুন্দর।
খুবই বেস্ট কোয়ালিটি।
এটা একটা থাকবে, ঠিক আছে আপা?
কালার কি একটাই ভাই?
এটার কালার একটাই থাকবে। আরেকটা এটার ভিতরে 10 পিস আমরা আনছি, যাদের ছোট সংসার তাদের জন্য আর কি।
আচ্ছা, ঠিক আছে। ওকে।
এটা একটা থাকবে কি, আপনি অল্প ডাউল বাচ্চাদের খিচুড়ি এটাতে রান্না করতে পারবেন। মাংস বোনা করলে 1 কেজি, রাইস পাকালে 350 গ্রাম রাইস পাকাইতে পারবেন।
আচ্ছা, ধরেন 250 গ্রামে।
এটাও কিন্তু ঢাকনা সহ থাকবেন। জি। তারপরে আপা সবচাইতে মজার বিষয় যেটা, এটাতে কিন্তু ফ্রাই প্যানও আছে একটা।
ফ্রাইং প্যান।
ফ্রাই প্যানটা হলে কি ভাজাভাজি ফ্রাই প্যানও আছে।
আচ্ছা, মাল্টি প্যানও আছে, ফ্রাইং প্যানও আছে,
এটাতে আপনি রুটি, বট বোনা, মাংস বোনা, আমরা যা কিছু মন চায় সব করতে পারবেন।
যত ভাজা আইটেম আছে সবই করা যাবে।
এটাতেও কিন্তু একদম খুব সুন্দর করা আছে, ঠিক আছে?
ওকে,
এটাও কিন্তু ঢাকনা সহ আপা।
আচ্ছা,
এই টোটাল কয় পিস হইলো আপা? 6টা হাঁড়ি, 6টা ঢাকনা, এটা কয় পিস? 12 পিস।
12 পিস,
তারপরে দেখেন এটাতে ইউজ করার জন্য এই 6 পিসের একটা চামিচ সেট, এখানে কিন্তু লক করে আপনারা রাখতে পারবেন এই সেটটা, ঠিক আছে?
6টা চামচ, তার মানে 318।
এত সুন্দর। এই টোটাল আমাদের এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আপা, হ্যাঁ রেগুলার প্রাইস ছিল হলো 13,500।
জি। হুম হুম।
কোম্পানি ডিসকাউন্ট দিয়ে শুধু ঈদ উপলক্ষে যারা কুরবানি উপলক্ষে কিনবে তারা কিন্তু নিতে পারবে মাত্র 9500 টাকা।
ওকে,
9500 হলে এই সেটটা কিন্তু টোটাল 18 পিসের।
18 পিসের সেট মাত্র 9500।
এই যে দেখেন এইরকম বক্স সহ স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
ওকে,
যারা ঢাকার ভিতরে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি, শুধু আপনারা অ্যাড্রেসটা দিয়ে দিবেন আর স্ক্রিনশট দিয়ে দিবেন। ঢাকার বাইরে যারা প্রবাসী বাইরে আছেন তারা অবশ্যই আমাদেরকে 1000 টাকা অথবা 500 টাকা বিকাশ করবেন, তাহলে আমরা সারা বাংলাদেশে মালটা পাঠাই দিব। এটা একটা সেট। তারপরে দেখেন আপা Disne কোম্পানির একটা সেট রাখছে হলো আপনার 10 পিসের যেটা, এটাতে কি কি থাকবে?
এটা 10 পিস। আচ্ছা,
তাহলে 3 কেজি, এটাতে 2.5 কেজি রাইস পাকাইতে পারবেন, 3.5 কেজি গরুর মাংস পাকাইতে পারবেন মোটামুটি ফ্যামিলির জন্য।
ওকে,
এটাতে আপনারা 1.5 কেজি রাইস পাকাবেন, 2.5 কেজি গরুর মাংস পাকাবেন। এটা একটা থাকবে।
ওকে,
এটা একটা মাল্টি থাকবে, 8 পিস রোস্ট করতে পারবেন। ওইটা থেকে সাইজটা একটু ছোট থাকবে আর কি।
একটু ছোট।
জি। আর এটা একটা থাকবে 24 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার।
এটা কত সিএম ছিল? 28। এটাও 28, এটাও 28।
এটা একটা, হ্যাঁ, এটা একটা 24 সেন্টিমিটার থাকবে।
ওকে,
এটা আরেকটা থাকবে, এটার সাথে কি ফ্রাই প্যান থাকবে একটা 24 সেন্টিমিটার বাজাবাজির জন্য।
24 সিএম। ওকে,
এটার অরিজিনাল বক্সটা হবে এটা। আমার মুখের কথার কিন্তু কোনো দাম নাই আপা, আমি তো বিক্রির জন্য আমার সব মাল ভালো বলবো।
জি
এখানে ডিটেলস পড়ে নেবেন, 85% অয়েল সেভিং এবং 100% মার্বেল গ্রানাইট, ঠিক আছে।
জি
এটা এখানে সাইজগুলো কিন্তু প্রত্যেকটাই খোদাই করে লিখে থাকবে বক্সের ভিতরে।
জি,
এই সেটটা যারা আমাদের কাছ থেকে নেবেন, এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আপনার 10,800 টাকা। কোম্পানি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে মাত্র অনলি ফর 8,500।
আচ্ছা, আমরা এই সেটটা নিতে পারবো।
8,500 হলে আমাদের কাছ থেকে এই সেটটা ঢাকা সহ সারা বাংলাদেশে নিতে পারবেন।
অর্ডার কিভাবে করব ভাই?
আমাদেরকে অর্ডার করার নিয়ম যেটা, এখানে যেগুলো দেখতেছেন সবগুলো ইমো হোয়াটসঅ্যাপ। শাকিল কুকারিজ 382 যেটা, এটাতে আমি থাকি। নিচের যে দুইটা নাম্বার আছে এগুলো পার্সোনাল বিকাশ, এগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। মাঝখানে যে নাম্বারটা এটা কিন্তু আমার কাছে থাকে, ডাইরেক্ট কলে না পাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে নেবেন, সুবিধা হবে। প্রবাসী ভাই যারা আছেন আমাদের ভিডিও দেখাও, আপনারা যারা নিতে চাচ্ছেন যদি মনে সন্দেহ থাকে ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপে নিয়মিত ভিডিও কল দিয়ে দোকান দেখে আমাকে দেখে কনফার্ম হয়ে তারপরে আপনি মাল অর্ডার করবেন।
প্রোডাক্ট কিনতেছেন, তারপরে
আর ঢাকার ভিতরে যারা আছে আপা, শুধু নাম ঠিকানা বাসার অ্যাড্রেস দিলে মালটা পাঠিয়ে দেবো, ওখানে চেক করে তারপরে আপনারা মালটা নেবেন।
ক্যাশ অন ডেলিভারি।
অবশ্যই ডেলিভারি চার্জটা আলাদা হবে,
জি, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছে কত অ্যাডভান্স করতে হচ্ছে?
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, প্রোডাক্ট বুঝে
এবং বাড়ি হাতে পাওয়ার পরে, মানে মাল হাতে পাওয়ার পরে যদি কোনো জিনিস যদি ভাঙা যায়, অবশ্যই আপনি বক্সটা আনবক্সিং করার সময় একটু ভিডিও করে রাখবেন, তাহলে কোম্পানিতে পাঠাইতে আমাদের জন্য একটু সুবিধা হয়।
চেক করে,
যদি কোনো গ্লাস,
মানে এক কথায় কার্টুনটা খোলার সময় একটা ভিডিও করে রাখবেন
এটা ভিডিও করবেন, যদি কোনো গ্লাস ট্লাস ভেঙে যায় কিংবা ফাটা যায়, সেই ক্ষেত্রে আমরা রিপ্লেস করে দিব। আপনি পুরো সেট পাঠাইতে হবে না, শুধু সিঙ্গেল পিসটা পাঠাই দিলেই হবে।
ইনশাআল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। সো দেখা হবে ভাইকে সাথে করে এই সব থেকে নতুন ভিডিওতে। এর বাইরেও যদি অন্য কোনো প্রোডাক্ট লাগে আপনাদের অবশ্যই যোগাযোগ করবেন। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।